আসসালামু আলাইকুম, welcome to my cooking room. আজকে আমি খুবই সহজভাবে কচু শাক রান্না করে দেখাবো। প্রথমে কচু শাক ধুয়ে নিয়েছি, রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি, এরপরে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপর দিয়ে দেবো এর মাঝে হলুদের গুঁড়া। এরপর সরাসরি আমি সেদ্ধতে বসাই দেব। এখানে বেশ কিছু পানি থেকেই যায় শাকের সাথে, যে কারণে আমি খুব বেশি পানি দেব না, অল্প জাস্ট হাফ কাপ পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর এই কচু শাকটা একেবারেই কচি ছিল, যে কারণে খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। আর এরকম ভাবে কচু শাক রান্না করলে আসলে নিমেষে এক প্লেট ভাত শেষ হয়ে কখন যাবে আমরা বুঝতেই পারবো না। এর মাঝে দিয়ে দিলাম মসুরির ডাল। আর মসুরির ডালের পরিমাণটা হচ্ছে এখানে আমি দু মুঠ, হাতের মাপে দু মুঠ নিয়েছি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এখানে দিয়ে দিয়েছি। আর এই কচু শাকে কিন্তু আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছি, যেহেতু শাক আর কাঁচামরিচের কালার একই রকম, যে কারণে বোঝা যাচ্ছে না। এরপর ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। যদিও কচু শাক রান্না করে দেখানোর কিছু নাই, তারপর আমি যেভাবে রান্না করি জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি আর কি। আর অনেক সময় কচু শাক একটু গলা চুলকায়, সেক্ষেত্রে আপনারা এর মাঝে লেবু রস অথবা তেঁতুল অথবা কাঁচা আম, যেহেতু এখন কাঁচা আমের সিজন, এটাও দিয়ে দিতে পারেন। আর এই কচু শাকটা একদমই ভালো ছিল, যে কারণে আমি এর মাঝে কিছুই দিই নাই। দেখুন একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি ডাল ঘুটনির সাহায্যে আমি খুব ভালোভাবে ঘেঁটে নেব। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে। বাস হয়ে গিয়েছে। আর কচু শাক আসলে এরকম করে ঘাটি করে খেলে পাতলা বেশি ভালো লাগে না, একটু ঘন ঘন থাকলেই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এর কনসিস্টেন্সিটা কেমন। এরপর একটি প্যানে আমি পেঁয়াজ, রসুন কুচি এবং পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম, তার মাঝে এই কচু শাক ঘাটিটা ঢেলে দিলাম। এখন জাস্ট একটি বলক উঠালে নামিয়ে ফেলবো। বাস তৈরি হয়ে গেল খুবই সহজ পুষ্টিকর কচু শাক ঘাটি।